গরিব দুঃখীর হৃদয়ে যার আসন, নির্বাচনেও সেই আস্থার নাম ডি. এম. জিয়াউর রহমান জিয়া। রাজশাহী ৪ বাগমারা আসনে নির্বাচন ঘিরে জমে উঠেছে সম্ভাব্য প্রার্থীদের আলোচনা। রাজনীতির মাঠে এবার নতুন করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন এক পরিচিত, জনপ্রিয় ও মানবিক মুখ, সাবেক উপজেলা চেয়ারম্যান ডি. এম. জিয়াউর রহমান জিয়া। জনতার হৃদয়ে যিনি শুধু একজন রাজনীতি ব্যক্তিই নন, বরং নিরন্ন মানুষের ভরসা, মেহনতি মানুষের কণ্ঠস্বর, বঞ্চিত মানুষের প্রিয় ঠিকানা। রাজপথ থেকে প্রশাসনের টেবিল পর্যন্ত এক নির্ভীক, নিরহংকার নেতৃত্বের প্রতিচ্ছবি তিনি। তার ওই প্রতিচ্ছবি ছড়িয়ে আছে বাগমারার প্রতিটি গ্রাম, প্রতিটি প্রান্তরে, মানুষের পাশে, মানুষের জন্য। ডি. এম. জিয়াউর রহমান জিয়ার রাজনীতি শুরু হয়েছে আদর্শ আর জনগণের প্রতি ভালোবাসা থেকে। উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনকালে তিনি প্রমাণ করেছেন একজন দক্ষ প্রশাসক এবং সেবক হিসেবে। বিশেষ করে করোনা মহামারীর সময় তিনি জীবনের ঝুঁকি নিয়ে মাঠে থেকে গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন, বিতরণ করেছেন খাদ্য সহায়তা, করেছেন চিকিৎসা সেবা নিশ্চিত। মনোনয়ন পেতে তিনি ইতিমধ্যেই প্রস্তুতি নিয়েছেন সাংগঠনিকভাবে। স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন, গণসংযোগে অংশ নিচ্ছেন। তার দলীয় তৃণমূলের প্রতি আস্থা এবং এলাকার প্রতি ভালোবাসা তাকে আজকের এই অবস্থানে দাঁড় করিয়েছেন। বাগমারার মানুষ মনে করেন জাতীয় সংসদে তাদের কণ্ঠস্বর হয়ে উঠতে পারেন একমাত্র জিয়াউর রহমান জিয়া। তার একটাই লক্ষ্য, রাজনীতি হবে সেবা, নেতৃত্ব হবে দায়িত্ব, আর উন্নয়ন হবে সবার জন্য। বাগমারার প্রত্যন্ত অঞ্চল ঘুরে দেখা যায় কৃষক, শ্রমিক, দিনমজুর থেকে শুরু করে শিক্ষিত যুব সমাজ সকলের মুখে একটাই নাম ঘুরে ফিরে আসে, আমাদের জিয়া ভাই। তাদের বিশ্বাস দল তাকে।
বাগমারাতে একটা গণজোয়ার এসছে। বাগমারার আপামর জনসাধারণ নির্দলীয়ভাবে হলেও আমাকে চাই বাগমারার সংসদ সদস্য প্রার্থী হিসাবে। কিন্তু আমি দলের আদর্শে বিশ্বাসী। দল যদি জনগণের মতামত নিয়ে নমিনেশন দেয়, তাহলে ইনশাল্লাহ আমি বাগমারা রাজশাহী জাতীয় সংসদ 55 রাজশাহী 4 বাগমারা উপজেলার সিটটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে উপহার দেবো, এটা আমার বিশ্বাস। আমি যদি নমিনেশন পাই, সিটটি তো ইনশাল্লাহ দলকে উপহার দেবো, আর বাগমারাকে একটি আধুনিক বাগমারা রূপ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এবং তদনন্তর সময় সারা বাগমারাতে আমাদের বিএনপির কোনো অফিস ছিল না, উনিই একমাত্র লোক যিনি আমাদেরকে ছাতার মতন ছায়া দিয়ে রেখেছিলেন। এই কারণেই আমরা ডিএম জিয়াউর রহমান জিয়াকে সারা বাগমারার মানুষ চাই যে যারা রাজপথে ছিলেন এবং কেন্দ্রীয় থেকে যে ঘোষণা সেই মোতাবেক আমরা একমত যে আমরা ডিএম জিয়াকেই এই সংসদ সদস্য হিসাবে প্রার্থী হিসাবে দেখতে চাই।
আসলে জিয়া ভাই হচ্ছে মাটি ও মানুষের নেতা। বাগমারায় তার পজিশন এক ও অদ্বিতীয়। হ্যাঁ, তার সাথে আসলে কাকু তুলনা করা যাবে না। এটা বাগমারার আপামর জনসাধারণের চাওয়া যে সামনে ওনাকে যদি ধানের শীষ প্রতীক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি তারেক রহমান যদি ওনাকে ধানের শীষ দেয়, তাহলে ওনার বিকল্প বাগমারাতে আর কেউ নাই।